बना के अंदर डाल दिया क्लास से घर आओ सीधे, तो घर से भी ज़्यादा।
Good morning friend, welcome to my channel. বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আর এখন বাজে 5:30, আমি চলে আসছি আমার ডিউটি ক্যাম্পাসে। আর তোমাদের সামনে আজকে আরেকটি নতুন ভিডিও তুলে ধরবো। আর বন্ধুরা, আমি এখন ডিউটি চলাকালীন ভালো ভালো ভিডিও তোমাদের সামনে দিতে পারিনি, সেই জন্য আমি খুব দুঃখিত। আমি চেষ্টা করব যে ভালো ভালো নতুন ভিডিও দেওয়ার জন্য, একটু ফ্রি হয়ে যায় তারপরে তোমাদের সামনে ভালো ভালো ভিডিও তুলে ধরবো। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলটি এগিয়ে মানে সাবস্ক্রাইব বাড়তে পারে। সেই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে একটু ভালো করে লাইক শেয়ার করো। তো আজকে তাহলে আপনাদের সামনে যতটা পারবো তুলে ধরবো, তাহলে আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। আজ সারাদিন আমি কী কী করি। এখন খাচ্ছি রুটি, আর সাথে আছে ডিম ভাজা। এটাই হচ্ছে ব্রেকফাস্ট। আর বন্ধুরা, তোমরাও খাও, তারা দেরি না করে জলখাবারটা তো তাড়াতাড়ি খেয়ে নাও। বন্ধুরা, আজ আবার ডবল ডিউটি পড়েছে, তাই আজকেও বাড়ি যেতে পারিনি। তো আজকের লাঞ্চ বলতে কিছুই নেই, আছে শুধু এই দোকান থেকে চিড়া ভাজার প্যাকেট এনেছি, তো এটাই আমি আজকে লাঞ্চ করব। আর তো দেখো আমি সত্যি কি চিড়া ভাজা খাচ্ছি না ভাত খাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই চিড়া ভাজা।
তো এটাই আমার আজকের লাঞ্চের মেনু। গাছের তলায় এখন বসে আছি, গাছের তলায় নয়, গেটের সামনেই বসে আছি। সারাদিন ওটি করার চাপে না আমরা সারাদিন বাচ্চাদেরকে দেখতে পাই, না আছে আমাদের নাওয়া খাওয়া, না আছে স্নান করা। কি জীবন।
হ্যাঁ, সবাই খাচ্ছ না।
নো, নো,
চাল দিয়া কাকে ভীষণ বাড়ি আছে।
নো।
তুমি আমার ভিডিও করবে?
না, কেন তোমার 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 ভিডিও করছি তো কি যে সবাই দেখে নেবে?
না না,
হ্যাঁ, তাহলে আমি কোনো খারাপ কিছু?
কেউ দেখবে না।
তাহলে
আর ম্যাডাম আছে।
এ বিনাদি, বিজলি আর সানুদি, তোমরা তো মিষ্টি, আর মমতা আছে না, তোমরা তো কেউ হ্যাঁ
তিনটা তো মিষ্টি, এটা তো আমার মিষ্টি, বিজলি তো লিছে।
বিজলি, আচ্ছা যাই হোক, বিনাদি, কৃষ্ণর ছেলের জন্যই তো মিষ্টি, কৃষ্ণ তার ছেলে হয়েছে বলে মিষ্টিটা খাইয়েছে, দিয়েছে আমাদেরকে, কিন্তু তোমরা তো কেউ খাওনি, তো আমি মিষ্টির লোভটা সামলাতে পারিনি, সেই জন্য আমি আর কি করব, আমি মিষ্টিটা খেয়ে ফেলছি, তোমরা কিছু মনে করো। এই বিনাদি, তোমরা তো কেউ মিষ্টি খাওনি, আর তুমি তো ডিউটিতেই আসোনি, আর তোমাকে দিবা হয়নি।
নষ্ট হয়ে যাবে মিষ্টি।
কৃষ্ণ তার ছেলে হয়েছে সেই উপলক্ষে আমাদেরকে সিকিউরিটি মেয়েদেরকে মিষ্টি খাইয়েছে, আর এখানে আছে 3 পিস মিষ্টি, তো নষ্ট হবে কেন? সেই জন্য আমিও নষ্ট না, আমিও লোভ সামলাতে পারিনি। তো তোমরা তো কেউ খেলেনি, কৃষ্ণর ছেলেটা কেন রাগ করবে, সেই জন্য আমি খেয়ে নিচ্ছি, তোমরা কেউ কিছু মনে করোনি। কি রস। আমি কৃষ্ণর ছেলে হচ্ছে সেই জন্য মিষ্টি খাচ্ছি, আর তোমরা কৃষ্ণর ছেলে যখন বিয়ে হবে তখন মিষ্টি হবে, ঠিক আছে? তাহলে আমি রাখি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, রাখো।
সকালবেলা।
আচ্ছা।
এখানে একজন আছে, ও মাঠে একজন, চারজন বসে, সে মাঠে পাঁচজন বসে।
হ্যাঁ, যে সেখানে সে নারকেল ছবড়া টবড়া, সে নারকেল ভোড়া টোড়া গুলো আছে, সব বুড়ি নিতে পারে।
না না,
না, ওগুলাকে জুড়ায়নি।
তো বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যা, তো চারিদিকে লাইট টাইট জ্বালানো বাকি আছে। তো লাইটটা জ্বলে জ্বলে জ্বেলে দিলেই আমার কাজ শেষ। তারপর রাত্রি 10টার সময় যাব বাড়ি। তো বন্ধুরা, যদি আজকের এই সামান্যটুকু ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে। তাহলে টাটা আজকের মতো।